তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Primary I T Solution YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। তো আপনারা জানেন, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষকদের জন্য স্বামী অবলিক স্ত্রীর স্থায়ী ঠিকানায় আন্তঃ উপজেলা অবলিক থানা, আন্তঃজেলা এবং আন্তঃবিভাগ বদলি দুই হাজার পঁচিশ চালু হয়েছে। তো আজ থেকেই এটি কিন্তু আবেদন করা যাচ্ছে। তো কিভাবে এই আবেদন আপনারা সুন্দরভাবে সাবমিট করবেন সে বিষয়টি আজকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো আর দেরি না করে চলে যাচ্ছি মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করতে চাই, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। তো আপনারা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিয়ে প্রথমে আইপিইএমএস এর পোর্টালে প্রবেশ করবেন। পোর্টালে প্রবেশ করার পর যে শিক্ষক বদলির আবেদন করতে চাচ্ছেন সেই শিক্ষকের আইডি পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করবেন। তো লগ ইন করার সঙ্গে সঙ্গে আপনারা এরকমের একটি ইন্টারফেস দেখতে পাবেন। এই যে এখানে দেখুন, এই যে বদলির আবেদন, এই যে এখান থেকেও যাওয়া যাবে, আবার এই যে শিক্ষক বদলির আবেদন এখানেও ক্লিক করে যাওয়া যাবে। তো আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখুন এরকমের একটা ইন্টারফেস দেখাবে। এখানে দেখাচ্ছে বদলির আবেদনের ধরন অন্যান্য বদলি, আর এটা হচ্ছে আবেদনকারীর ধরন সহকারী শিক্ষক। এখানে আসার পরে এই যে দেখুন এখানে নতুন আবেদন এর পরে ক্লিক করে দিতে হবে। তো আমি নতুন আবেদনের উপর ক্লিক করে দিলাম। নতুন আবেদনের উপর ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারা এরকম একটা পেজে চলে আসবেন। এখানে আসার পরে দেখুন বলতেছে যে উপজেলা থানা নির্বাচন করুন। তো এখান থেকে আপনি প্রথমে এই বিভাগ নির্বাচন করে দিবেন। বিভাগ কোন বিভাগে আপনি যেতে চাচ্ছেন সেই বিভাগটি নির্বাচন করবেন। তো আমি খুলনা বিভাগে যেতে চাচ্ছি। তারপরে এখান থেকে খুলনা বিভাগের কোন জেলায় যেতে চাচ্ছেন সেই জেলাটি নির্বাচন করে দিবেন। তো আমি এখান থেকে নড়াইল দিয়ে দিলাম। তারপরে নড়াইলের কোন থানায় যেতে চাচ্ছেন, তো নড়াইলে তিনটি থানা আছে। দেখুন এখানে নিজস্ব থানাটি দেখাবে না, আপনি যে থানায় আছেন সেই থানাটি দেখাবে না, অন্য থানাগুলো দেখাবে। তো এখানে কালিয়া এবং লোহাগড়া আছে, তো আমি লোহাগড়া দিয়ে দিলাম। লোহাগড়া দিয়ে দেওয়ার পরে দেখুন এখানে এগিয়ে যান অপশন রয়েছে, ঠিক আছে। আর এটা যদি আপনার সঠিক না হয় তাহলে এই ফিল্টার মুছুন অপশানে ক্লিক করে মুছে দিয়ে আবার করতে পারবেন। তো আমি এখানে এগিয়ে যান অপশানে ক্লিক করে দিলাম। এগিয়ে যান অপশানে ক্লিক করে দেওয়ার পরে দেখুন কার্যক্রম একটু নিচের দিকে চলে আসতে হবে। নিচের দিকে আসার পরে দেখুন এখানে বেশ কিছু কথাবার্তা লেখা আছে। তো এখানে লেখা আছে সর্বোচ্চ তিনটি বিদ্যালয় পছন্দের তালিকায় যোগ করা যাবে। তো আপনার পছন্দের ক্রম অনুসারে আপনি সাজাবেন। এখানে বেশ কিছু কথাগুলো লেখা আছে। আপাতত সিটি কর্পোরেশনে বদলি হওয়া যাবে না, সেই বিষয়টি এখানে লেখা আছে, এগুলো আপনারা পড়ে নেবেন। তো একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে দেখুন এখানে ফিল্টার করে আপনি কোন বিদ্যালয়ে যেতে চান ফিল্টার করেও এখানে তালিকায় দেখতে পারেন, অথবা ফিল্টার না করেও নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে দেখুন যে উপজেলা আপনি নির্বাচন করেছেন সেই উপজেলার সমস্ত বিদ্যালয় এখান থেকে দেখাবে।
ঠিক আছে। তো এখান থেকে দেখুন এই যে প্রতি পাতায় দশটি করে এখানে ক্লিক করে আপনি একশো করে নিতে পারেন। আমি এখানে একশো করে দিলাম। একশো করে দেওয়ার পর একটু নিচের দিকে চলে যাচ্ছি। দেখুন এখানে এই যে এইগুলোই কিন্তু পথ ফাঁকা নেই, নিচের গুলোই, আর উপরের গুলোই দেখুন যেসব বিদ্যালয়ে পথ ফাঁকা আছে সেগুলো এখান থেকে দেখাচ্ছে। সর্বোচ্চ পথ ফাঁকার ভিত্তিতে এখানে র্যাঙ্কিং করা হয়েছে। তো এখান থেকে আপনি যে বিদ্যালয়ে যেতে চান সেই বিদ্যালয়ে তিনটি যোগ করবেন। তো আমি এখান থেকে যোগ করতেছি একটি, এই আর একটি, এই আর একটি। তো যোগ করে দিলাম। যোগ করে দেওয়ার পরে দেখুন এখানে সেভ করে এগিয়ে যান একটা অপশন দেখা যাচ্ছে, তো এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে পরবর্তী পেজে নিয়ে যাবে। তো এখানে আপনার সেই বিদ্যালয়গুলো আপনাকে দেখাবে কোন কোন বিদ্যালয় আপনি সিলেক্ট করেছেন। এই যে দেখুন আমি তিনটি বিদ্যালয় সিলেক্ট করেছি, তিনটি এখানে দেখাচ্ছে। তো এখন দেখুন এই তিনটি বিদ্যালয়ের কোনোটি যদি আপনার মনে হয় প্রথমটিকে দ্বিতীয়ই নিবেন, তাহলে এই যে এখানে ক্লিক করবেন, দ্বিতীয়ই চলে যাবে। এই যে ডাউন অ্যারো এবং আপ অ্যারো আছে, আপনি উপরে নিচে করতে পারবেন। এই যে এটাকে দিয়ে দিলে উপরে নিচে হয়ে যাচ্ছে। তো এইভাবে করে আপনি আপনার ক্রম নির্ধারণ করবেন। আর আমি এটাকেই রাখলাম উপরে, এটাকে রাখতেছি। তো রাখার পরে দেখুন নির্বাচন করার পরে এইবার বদলির কারণ নির্বাচন করুন। দেখুন এখানে একটি মাত্রই কারণ, বদলির বর্তমান কারণটাই একটি মাত্র কারণ, স্বামী অবলিক স্ত্রীর স্থায়ী ঠিকানায় বদলি। অর্থাৎ স্বামী ইচ্ছা করলে স্ত্রীর ঠিকানায়, স্ত্রী ইচ্ছা করলে স্বামীর স্থায়ী ঠিকানায় বদলি হতে পারবে। ডান দিকে দেখুন নির্বাচন করুন, এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখুন এখানে যে তথ্যগুলো আপনাকে দিতে হবে সেই তথ্যগুলো দেওয়ার অপশন এখানে চলে আসবে। তো এখানে দেখুন প্রথমটি আছে স্বামী অথবা স্ত্রীর স্থায়ী ঠিকানার জমির দলিল। কাবিলনামায় উল্লেখিত যে ঠিকানা আছে সেই ঠিকানা হতে হবে দলিলের। তো অর্থাৎ এই যে এইটাই আপনি এখানে একটা ফাইল সংযুক্ত করে দিবেন। ফাইলটি কেমন হবে, পিডিএফ অথবা ইমেজ ফাইল, আর এটা হবে আপলোড করুন, যা দুই মেগাবাইটের মধ্যে হতে হবে। দুই মেগাবাইটের বেশি হলে এখানে আপলোড নিবে না। তো আমি এখানে আপলোডের উপর ক্লিক করে দিচ্ছি। আপলোডের উপর ক্লিক করে দিলে আপনি আগে থেকেই আপনার কাবিননামা এবং দলিল এগুলো স্ক্যান করে আপনার ডেস্কটপে বা ল্যাপটপে রাখবেন, তারপরে এটি দিতে পারবেন। তো আমি এখান থেকে দিয়ে দিচ্ছি, এটা দিয়ে দিলাম, দিয়ে ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার সাথে সাথে এটা কিন্তু এখানে যুক্ত হয়ে গেল। এখন এই ফাইলটি কিভাবে আসে, এই যে ফাইল দেখুন অপশানে ক্লিক করলে দেখতে পারবেন। তারপরে নিচেরটা হচ্ছে বিয়ের কাবিননামা বা বিবাহ সনদ। এবার বিয়ের কাবিননামা যেটা আপনি স্ক্যান করেছেন সেটাকে এখানে আপলোড করে দেবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আমি এটা দিয়ে দিলাম, দিয়ে ওপেন দিয়ে দিলাম। ওপেন দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু চলে আসলো। তো এখানে আপনি যাই দেন না কেন এখানে আপলোড নিয়ে নেবে দুই মেগাবাইটের মধ্যে হলে। পরবর্তীতে রিভিউর সময় যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে কিন্তু সমস্যা আছে। এখন যে কাজটি করতে এটি হলো এই সেভ করে এগিয়ে যান, এখানে ক্লিক করতে হবে। সেভ করে এগিয়ে যান অপশনে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের এরকমের একটা ইন্টারফেস দেখাবে। এখন দেখুন এই যে নিচে একটা এই যে চেক বক্স দেখতে পাচ্ছেন, এই চেক বক্সের এখানে দেখুন কি লেখা আছে, আমি স্বীকার করছি যে দাখিলকৃত সকল তথ্যাদি ও কাগজপত্র সঠিক রয়েছে। আমি ভুল তথ্য দিলে আমার আবেদন বাতিল হবে এবং আমার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়া হবে। এই কথা এখানে লেখা আছে। এটাই আপনি ক্লিক করা মানে এটাই আপনি স্বীকৃতি দিচ্ছেন। এরপরে আপনার সেভ করে এগিয়ে যান, এখানে ক্লিক করতে হবে। সেভ করে এগিয়ে যান অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার আবেদনপত্রটি কমপ্লিট হয়ে যাবে। এই হচ্ছে আপনার আবেদনপত্রটি, এখান থেকে সম্পূর্ণ তথ্য সঠিক আছে কিনা, হ্যাঁ, তারপরে এই যে কোন স্কুলে যেতে চাচ্ছেন, এই যে দেখুন সেই তিনটি স্কুলে দেখাচ্ছে, সবকিছু এখানে ওকে হয়ে চলে এসেছে, ঠিক আছে। তো আসার পরে দেখুন এখানে সাবমিট অপশন রয়েছে, এই সাবমিট অপশানে ক্লিক করতে হবে। তো সাবমিট অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনার মোবাইল নম্বরে একটা ওটিপি চলে যাবে, যে মোবাইল নম্বর কিন্তু এই আইপিএমএস এ দেওয়া আছে। আমি অন্য একজনের আবেদন করছি, কিন্তু তার সাথে এখন যোগাযোগ করা সম্ভব হচ্ছে না বলে ওটিপি দিতে পারছি না। তো আপনারা এখানে ওটিপি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার আবেদনটি পরিপূর্ণভাবে সাবমিট হয়ে যাবে। তারপরে আপনার এই আবেদনের জন্য একটা ট্র্যাকিং নাম্বার আসবে, এই ট্র্যাকিং নাম্বারটিকে আপনি ডাউনলোড করে রাখবেন। ডাউনলোড না করলেও কোনো সমস্যা নেই, আপনি পরবর্তীতেও ডাউনলোড করতে পারবেন আপনার আবেদনে গিয়ে। এভাবেই করে আপনি আপনার আবেদনটি পরিপূর্ণভাবে সাবমিট করতে পারবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি উপকৃত হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং পরবর্তীতে এ ধরনের ভিডিও পেতে চ্যানেলের পাশেই থাকবেন। পরিশেষে সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।